আসসালামু আলাইকুম, আমি doctor মোহাম্মদ কুতুবউদ্দিন বিল্লাহ রানা। আমি একজন জেনারেল এবং ল্যাপারোস্কোপিক সার্জন। আমি বর্তমানে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ মিটফোর্ড হসপিটালে কর্মরত আছি। পাশাপাশি আমি বিডি ল্যাব ডায়াগনস্টিক সেন্টার কেরানীগঞ্জের মধ্যের চর আরশিনগর কাঁচা বাজারের পাশে অবস্থিত, এখানে আমি আমার প্রাইভেট প্র্যাকটিস করি। আমি একজন চিকিৎসক হিসাবে Kajerhut-এর সাথে যুক্ত হয়ে খুবই সন্তুষ্ট। এটি একটি বিশেষ ধরনের প্ল্যাটফর্ম যেখানে দক্ষ এবং অভিজ্ঞ পেশাদাররা তাদের সেবা প্রদান করতে পারে এবং সাধারণ মানুষ সহজেই তাদের প্রয়োজনীয় সেবা পেয়ে থাকে। এক কথায় এটি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে মানবতা এবং বিশ্বাসযোগ্যতা একসাথে পাওয়া যায়। আমার প্রথম অভিজ্ঞতা ছিল Kajerhut-এর সাথে খুবই সহজ। আমি যখন Kajerhut-এ নিজের প্রোফাইল তৈরি করি তা অত্যন্ত সহজ ছিল। প্ল্যাটফর্মের ইন্টারফেস ব্যবহার করতে আমি খুবই স্বাচ্ছন্দ্য বোধ করেছি। আমি চিকিৎসক হিসাবে আমার সেবা সরাসরি রোগীদের কাছে পৌঁছাইতে পারি এবং রোগীরা খুব সহজেই আমার চিকিৎসা সেবা নেওয়ার জন্য যোগাযোগ করতে পারে। Kajerhut আমার কাজের জন্য একটি নতুন জায়গা তৈরি করেছে, যেখানে খুব সহজেই আমি মানুষের উপকারে আসতে পারছি। Kajerhut, যেখানে এক ক্লিকেই হবে সকল সমস্যার সমাধান।